আসসালামু আলাইকুম। শুরুতেই একটা আজকে কথা বলে দিচ্ছি, আজকে এটাও পুরাতনের দামে আপনারা নতুন বাইক দেব। এরপরে নাম্বার করা প্রাইসটা আমি শুরুতেই বলে দিচ্ছি। আর তার আগে আর একটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিই, একটু আসো, একটু একটু দেখিয়ে নেই। আর কিছু কথা আজকে বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথা। একটু আসো, একটু আসো। গাড়িটা কেবল পানিতে ধুইলাম। এই যে ট্যাঙ্কি দেখছেন, একেবারে আয়না বরাবর। আর এই যে এই যে দেখেন, এই যে পানি এখানে, এই যে পানিতে ধোয়া হইছে, এই যে ছিদ্র আছে, ছিদ্রের ভিতরে যে পানি যাইতেছে, পানি ক্লিয়ার হয়ে পড়ে যাইতেছে। তো এই ছিদ্রটা কিন্তু আপনাদের ক্লিয়ার রাখতে হবে। এখন আমরা গাড়ি যখন বিক্রি করি তখন এগুলা দেখায় বিক্রি করি। দেখা যাচ্ছে যে দুই তিন মাস চালে বাইরে থেকে তেল ভইরা নিয়ে, তো আমরা বেশিরভাগ আপনারা জানেন যে আমরা প্রবাসী ভাইদের কাছে বাইকগুলা বিক্রি করে থাকি। তো প্রবাসী ভাইরা কি করে, হয়তো অনেকের গ্রামগঞ্জে থেকে বাইকগুলা নিয়ে যায়, সেখানে আসলে তেলের পাম্প না থাকার কারণে কি করে, ওই বাইরে থেকে তেল ভরে। ভাই আপনারা বাইরে থেকে তেল না ভরে যদি দশ কিলোমিটার বা আপনার একটু বেশিও হয়, আপনি একবার এসে যদি ফুল ট্যাঙ্কি করে পাম্পের থেকে তেল ভরেন, ইনশাল্লাহ আপনার ট্যাঙ্কি ভালো থাকবে। এখন আমরা গাড়ি যখন বিক্রি করি তখন দেখে দিই এত সুন্দর করে, আপনারা ভিডিও সবাই কিন্তু দেখেন, সাক্ষী সহ আমাদের কিন্তু এই যে আমার ফ্যান ফলোয়ার ভাইরা, আমি এত সুন্দর করে দেখিয়ে দেই। এরপরেও কিছু ভাই আছে আমাদের কাছ থেকে বাইক নিয়ে যায়, হয়তো ওই যে তেল ভরে, লুজ তেল ভরে, তো এক লিটার করে তেল ভরে চালায় এলো, ওই প্রতিদিন দুই তিন কিলোমিটার চার কিলোমিটার করে চালায়। দেখা যাচ্ছে পানিটা ধোয়, এইখানে পানি জমা হয়ে থাকে, এর কারণে দেখা যায় যে ট্যাঙ্কিতে জং পড়ে যায়, তিন মাসের মধ্যে জং পড়ে যায়। তো তিন মাসের মধ্যে জং যে পড়ে যায় তার একটা প্রমাণ আমি আপনাদেরকে আজকে দেখাবো আজকের একটা ভিডিওতে। পঁচিশ সালের গাড়ি, অনলি দুই মাস ধরে একটা বাইক কিনছে, সেই পঁচিশ সালের গাড়িতে জং। এখন আমি এই দুঃখ কার কাছে বলবো? তো আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন অবশ্যই এই ট্যাঙ্কিটা ভালো করে দেখে কিনবেন। আর আমাদের বর্তমানে আমরা প্রত্যেকটা ভিডিওতে এই বিক্রি করার সময় আমরা এই ট্যাঙ্কিটা ভালো করে দেখে বিক্রি করি, আর কেনার সময় আমরা এই ট্যাঙ্কিটা দেখে কিনি। তো আমার প্রবাসী ভাইরা আপনারা রাগ করবেন না, আমাদের কাছ থেকে যারা বাইক ক্রয় করেন এই ট্যাঙ্কিটা আপনারা যেরকম নেবেন আমার ওই রকম যদি আপনারা দেন তাহলে আমি গাড়ি ব্যাগ নিতে পারবো। এখন আমি নতুন নতুনের মতো ট্যাঙ্কি দিলাম, আপনি দুই চার মাস চালিয়ে ট্যাঙ্কিটা জং ভরে নিয়ে আসলেন, তাহলে কিন্তু আমি বিক্রি করতে পারবো না, আমার কিন্তু আরেক প্রবাসী ভাইদের কাছে দিতে হবে। তো আপনার অযত্নর কারণে যদি আপনি ট্যাঙ্কি জং ফালাই নিয়ে আসেন, আমরা কিন্তু আর বিক্রি করতে পারবো না, সেটা কিন্তু আপনার দায়টা কিন্তু আপনারই নিতে হবে। তো জং পড়া ট্যাঙ্কি কিন্তু আমরা বাইক ক্রয় করি না। দেখেন এই বাইকটা দুই হাজার বাইশ থেকে চব্বিশ পর্যন্ত পেপারস কমপ্লিট করা গাড়ি, এখন পর্যন্ত অরিজিনাল ট্যাঙ্কি আয়নার মতো চকচকা ঝকঝক আছে। কেন ঝকঝক আছে? ওই যে যে ছিদ্রটা, ওই ছিদ্রটা আপনাদের ক্লিয়ার রাখতে হবে এবং বাইরে থেকে তেল ভরা যাবে না। এবং যে অনেক পাম্পেও তেল ঝামেলা করে, যে পাম্পে তেল ঝামেলা ওই পাম্পে থেকে গাড়ি তেল ভরে দেখা যায় গাড়ি ঝটকায়, গাড়ি দম নেয়, এরকম মনে হয়। তো ওই পাম্পে থেকে তেল ভরা যাবে না। এখন তো মানুষ কি বলবো, মানুষ আর মানুষ নাই, এখন যে যেরকম পারে দুই নাম্বারি করে ব্যবসা শুরু করে দিছে। তো আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনারা যদি না বোঝেন, আমাদের দায়িত্ব দিলে আমরা আপনাকে বুঝিয়ে এবং দেখিয়ে এরপরে বাইক বিক্রি করবো আপনার কাছে। এবং ইঞ্জিন এবং চ্যাসিস এবং এই বাইকটার দুইটা চাকা একবারে নতুন কন্ডিশন, বাইশ থেকে চব্বিশ পর্যন্ত পেপারস কমপ্লিট, দাম এক লাখ সাতচল্লিশ হাজার টাকা একদম। ডাবল ডিস্কের এই বাইকটা এক লাখ সাতচল্লিশ হাজার টাকা। এখন বলবেন যে ভাই এবিএস পাওয়া যায়, ভাই এবিএস পাওয়া গেলে আপনি ট্যাঙ্কি দেখবেন বাতিল। এখন আপনি একটা ট্যাঙ্কির দাম প্রায় ষোলো সতেরো হাজার টাকা দাম, অরিজিনাল একটা ট্যাঙ্কির দাম। আপনি যদি যশোর থেকে অর্ডার করে নিয়ে আসেন, সেখানে দেখা যাচ্ছে যে বারো হাজার পাঁচশো টাকার মতো কোনো এরকম পাইকারি দামই ধরে। তো এমনি খুচরা কিনতে গেলে প্রায় ষোলো হাজার টাকা পনেরো হাজার টাকা যে যেভাবে নিতেছে, আমরা তো কিনতেছি। তো ইঞ্জিনটা একদম সুপার কন্ডিশন অবস্থায় আছে, এখন পর্যন্ত ইঞ্জিন খোলা পড়ে নাই এবং গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এক লাখ সাতচল্লিশ হাজার টাকা fixed price, full and final rate. এই রেটে যদি আপনি বাইকটা আমাদের কাছ থেকে নিতে চান, কোথাও কোনো ভাঙাচোরা নাই। আমার ভিডিওর মধ্যে আমি যে কথা বললাম, এই কথা যদি কোনো প্রকার আপনি যদি কোনো ধরেন একটা ভুল ধরতে পারেন, আপনি আসলে গাড়িতে ফ্রিতে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর ট্যাঙ্কিটা কিন্তু দেখিয়ে দিছি। আর যে কথাটা বললাম, আপনারা যারা বাইক ক্রয় করবেন এটা দেখে কিনবেন, ঠিক আছে? আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, ফেসবুক পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে পরবর্তী এরকম কোনো একটা ভিডিও নিয়ে। আর আরেকটা যে পঁচিশ সালের গাড়ি জং আসছে, সেটার ভিডিও নিয়ে শীঘ্রই আসতেছি, দুই মাস বয়সের গাড়ি। আসসালামু আলাইকুম।